এখন জলপাইগুড়ি শহর এবং আশেপাশের জায়গা থেকেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই শৃঙ্গ দেখার জন্য সব দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন দার্জিলিংয়ে। হিমালয় পর্বতের এই চূড়ার অপার সৌন্দর্য সকলকেই আকর্ষিত করে। এই সৌন্দর্য এখন জলপাইগুড়ি শহর এবং ডুয়ার্স থেকে দেখা যাচ্ছে। বুধবারও এই দৃশ্য দেখা গেল। জলপাইগুড়ি, ময়নাগুড়ি, লাটাগুড়ি সহ ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা গেল একদম স্পষ্টভাবে। প্রচুর মানুষ এই দৃশ্য দেখলেন এদিন। নয়নাভিরাম এই দৃশ্য দেখতে এদিন সকাল থেকেই বাইরে বেরিয়ে আসেন বহু মানুষ। কেউ দেখলেন ফাঁকা জায়গা থেকে, আবার কেউ বাড়ির ছাদ থেকে। পাশাপাশি এই দৃশ্য ক্যামেরা বন্দি করতেও কেউ ছাড়লেন না। বাতাসে আর্দ্রতার পরিমাণ কমে যাওয়ায় কাঞ্চনজঙ্ঘা স্পষ্টভাবে দেখা যাচ্ছে বলে জানিয়েছেন ভূগোলের শিক্ষিকা তনুশ্রী দে।